হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। Birds Lover three পরিবার থেকে আমি শুভ, আপনাদের সবাইকে শুভেচ্ছা। তো আজকে অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম, অনেক ব্যস্ততার কারণে, ঠিক আছে। তো আজকের ভিডিও টপিক হচ্ছে পাখির জ্বর। যে কোনো পাখি, লাভ বার্ড, ককাটেল, বাজরিগার, ঠিক আছে, কবুতর, ঘুঘু, তারপর হচ্ছে ফিন্স, জেব্রা ফিন্স। এখন পাখির যদি জ্বর হয়, মানে পাখি এক জায়গায় যায়, কোনায় যায়, ঝিমায় আছে, হ্যাঁ, ঝিম ধরে আছে এবং মাথা পিছনে নিয়ে, পিছনে মাথাটা ঢুকায় শ্বাস নিচ্ছে, ঠিক আছে, ঝিম ধরে আছে, হ্যাঁ, মানে অনেক জ্বর হয়েছে পাখির। এই এগুলো হলো লক্ষণ। কীভাবে দেখে বুঝবেন পাখির মানে পাখির অ্যাক্টিভটা কমে যাবে, আগের মতো অ্যাক্টিভ থাকবে না এবং মাথাটা পিছনে ঢুকায় ঝিমাবে, তারপর এক জায়গায় চুপচাপ বসে থাকবে, ঠিক আছে। এগুলো দেখলে আপনারা বুঝবেন যে পাখির জ্বর হয়েছে, ঠিক আছে। আর হচ্ছে Birds Lover three পরিবারে যারা পুরাতন সদস্য, তারা তো আমাদের Birds Lover three পরিবারের সদস্য হয়ে আছেন। তো তারা সবাই অবশ্যই Birds Lover three Facebook page এবং Birds Lover three Facebook গ্রুপে এই লোগোটা দেখে সার্চ দিয়ে Birds Lover three Facebook page এবং ফেসবুক গ্রুপে অবশ্যই অ্যাড হয়ে যাবেন। আর ফেসবুক গ্রুপে আপনাদের পাখি কেনাবেচা করতে পারবেন এবং আপনাদের পাখির যে কোনো সমস্যা হলে আপনারা পোস্ট করতে পারবেন, ভিডিও দিতে পারবেন। আমি সাথে সাথে ফেসবুক গ্রুপে রিপ্লাই দিব। আর ইউটিউবে অবশ্যই কমেন্ট করবেন। আর কমেন্টের উত্তর তো প্রতিদিন দেওয়া হয় না, মাসে একবার কমেন্টের রিপ্লাই দেই। আচ্ছা, যাই হোক, এখন আজকের টপিক জ্বর নিয়ে। আপনারা সবাই জানেন যে Birds Lover three পরিবারে সবসময় হেল্পফুল ভিডিও, উপকারী ভিডিও দেওয়া হয়। আর যারা নতুন তারাও Birds Lover three পরিবারকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজকে ফলো করে ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। আর অবশ্যই একটা করে লাইক দিবেন, তাহলে আমরা আমি একটু উৎসাহ হবে এবং আপনাদেরকে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করবো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও। তো পাখিকে সবসময় ভালো খাবার দিতে হবে এবং মাসিক ব্রিডিং কোর্স করাইতে হবে, ঠিক আছে। সব কোর্সের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, আমাকে ফলো করবেন যারা যারা ফলো করেন, তাহলে পাখির রোগ বিসুখ হবে না। এখন যখন আবহাওয়া চেঞ্জ হয়, শীতকাল থেকে গরমকাল, গরমকাল থেকে বসন্তকাল, এই আবহাওয়া চেঞ্জের সময় পাখির জ্বরটা হয়, ঠিক আছে, ঠান্ডা লাগা জ্বর। আর ডাইরেক্ট বাতাস লাগানো যাবে না, যেমন এখানে ত্রিপল দেওয়া আছে, এখানে ডাইরেক্ট বাতাস লাগবে না, বাতাসটা এই পাশ থেকে আসবে বা ওই পাশ থেকে আসবে, কিন্তু ডাইরেক্ট বাতাস লাগলে পাখির জ্বর হবে। এখন যাই হোক, এখন ধরেন জ্বর হয়েই গেছে, এখন কি করণীয়? জ্বর হওয়ার পর আপনাদেরকে এইটা কিনতে হবে, ইনরোসেন ভেট। এটা হচ্ছে রেনাটা কোম্পানির, আপনারা দেখতে পাচ্ছেন রেনাটা লিমিটেড, দুশো একচল্লিশ টাকা লেখা। আপনারা আপনাদের আশপাশের এর পশু পাখির যে দোকান, পশু পাখির মেডিসিনের দোকান থেকে আপনারা কিনবেন। আপনাদের পশু আপনাদের এলাকায় যদি এটা না পান, আমার কাছ থেকে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেই জন্য ফেসবুক পেজে যোগাযোগ করতে হবে, Birds Lover থ্রিতে মেসেজ দিতে হবে, তাহলে আমি সারা বাংলাদেশে কুরিয়ার করে দিতে পারবো। তো এই ইনরোসেনটা অনেক ভালো, অনেক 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 ভালো। এটা আপনারা ইউজ করবেন, তাহলে পাখির জ্বর ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তো এটা আপনারা ইউজ করবেন, আর সবাই এটাই ইউজ করে। আর এটা হচ্ছে এক লিটার খাবার পানিতে জিরো পয়েন্ট ফাইভ এমএল, মানে সিরিঞ্জ দিয়ে মাপিয়ে দিবেন। জিরো পয়েন্ট ফাইভ বলতে হচ্ছে এক মিলির হাফ, হাফ মিলি এমএল, ঠিক আছে? তো এক লিটার খাবার পানিতে জিরো পয়েন্ট ফাইভ দিবেন, একের অর্ধেক ইন্ডোসেন এক লিটার খাবার পানিতে মিশায় তিন দিন খাওয়াবেন। এটা তিন দিন খাওয়াবেন, আপনারা ভালো করে দেখে নেন, এটা তিন দিন খাওয়াইতে হবে। এক লিটার খাবার পানিতে zero point five M L, এক লিটার খাবার পানিতে এটা তিন দিন খাওয়াইতে হবে। তিন দিন খাওয়ানোর পর আর আর যদি আপনাদের পাখিদের ডায়রিয়াও হয়ে থাকে, সবুজ পায়খানা, চুনা পায়খানা, তাহলে আপনারা এর আগের ভিডিও দেওয়া হয়েছে ডায়রিয়ার, চুনা পায়খানা, পাতলা পায়খানা, কলেরা, এগুলো এটার ভিডিও এর আগের ভিডিও দেওয়া আপলোড করা হয়েছে, ওই ভিডিওটা দেখে ওগুলো ওষুধও খাওয়াবেন, ঠিক আছে? একসাথে এই সবগুলোই খাওয়ানো যাবে। তো আজকে মানে একসাথে সব মিশায় না, আজকে ইন্ডোসেন খাওয়ালেন তিন দিন, তারপরের দিন খাওয়াবেন পিবি সেভেন্টি ওয়ান। এইটা অনেকই ভালো, অনেক ভালো একটা ওষুধ। এটা আমার এখন শেষ হয়ে গেছে, সেই জন্য দেখাইতে পারছি না, এটা ফোনে আছে। তো এটাও আপনারা যদি আপনাদের এলাকায় না পেয়ে থাকেন, আমাকে মেসেজ দিলে Birds Lover three ফেসবুক পেজে আমি সারা বাংলাদেশে কুরিয়ার করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছেন কত কিছু আছে, ভিটামিন, মিনারেল, অ্যামাইনো অ্যাসিড, এগুলো সবগুলো মিশ্রণে একটি সুষম মিক্স। এটা দিয়ে আটটা নয়টা রোগের চিকিৎসা এই একটা পাউডার দিয়ে, পিবি সেভেন্টি ওয়ান। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন হজম ব্যবস্থা এবং ট্রাক উন্নত করে, সব ধরনের রোগ জীবাণু ব্যাকটেরিয়া নির্মূল করতে সাহায্য করে। তারপরে সে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ব্যথা এবং প্রদাহ দূর করে। তারপর ইকোলাই, পেট্রুস, এখানে অনেক ধরনের রোগ লেখা আছে। তারপর আবহাওয়া পরিবর্তনের কারণে অসুস্থতা, শরীর ফুলিয়ে মুখ গুজে বসে থাকায় যে জ্বরের কথা বলছে, খাওয়া কম, ঠিক আছে, আলো বা তাপ পছন্দ করা, তারপর শ্বাসতন্ত্রের অসুস্থ, নাক দিয়ে পানি পড়া, ঘর ঘর শব্দ, কাশি দেওয়া, এখানে সব ধরনের কাজ করবে, দেখতে পাচ্ছেন আপনারা। দৈহিক ক্ষত, মারামারি, আঘাতের কারণে রক্তপাত হওয়া, এগুলোর ক্ষেত্রে আপনারা দিতে পারবেন। এখানে এমআরপি লেখা আছে পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে এখানে লেখা আছে দুই থেকে চার গ্রাম প্রতি লিটার খাবার পানিতে পাঁচ থেকে সাত দিন, কিন্তু আমি খাওয়াই হলো তিন গ্রাম এক লিটার খাবার পানিতে। এখানে লেখা আছে দুই থেকে চার লিটার প্রতি লিটার খাবার পানিতে, আমি দিই হলো তিন গ্রাম এক লিটার খাবার পানিতে মিশায় তিন দিন দিবেন, ঠিক আছে। আজকে সকাল দশটায় পানিতে মিশাই দিলে আবার কালকে সকাল দশটায় দিবেন। আমি আজকে সকাল দশটায় পানি দিলে আমি আবার কালকে সকাল দশটায় পাত্রটা ধুয়ে পানি দিই। আর অনেকে ছয় ঘন্টা রাখে, সন্ধ্যাবেলা আবার সাদা পানি দেয়, কিন্তু দুইবার আমার কষ্ট হয়ে যায়, সেই জন্য আমি দুইবার দেই না। তো আপনাদেরও দুইবার দিলে দিতে পারেন। আর আমাকে ফলো করলে আজকে সকাল দশটায় দিলে আমি কালকে আবার সকাল দশটায় পাত্র ধুয়ে পানি দিয়ে দিই, আবার ওষুধ মেশানো পানি দিই পিবি সেভেন্টি ওয়ান, যাই হোক তিন দিন। তো এখন আপনারা এটা তিন গ্রাম এক লিটার খাবার পানিতে মিশাই তিন দিন দিবেন, তাহলে জ্বর ঠিক হয়ে যাবে, ঝিমানো ঠিক হয়ে যাবে। তিন গ্রাম এক লিটার খাবার পানিতে দিতে হবে। তো এখন এক গ্রাম মাপবেন কীভাবে? নাপা এক্সট্রার যে ট্যাবলেটটা আছে, নাপা এক্সট্রার যে ট্যাবলেটটা, নাপা এক্সট্রার ট্যাবলেটটার একটা খোসা হচ্ছে পাঁচশো মিলি, ঠিক আছে, মাইক্রোগ্রাম একটা খোসা। তো এক হাজার গুগলে আপনারা সার্চ করবেন এক হাজার মাইক্রোগ্রামে এক গ্রাম। তো নাপা এক্সট্রা দুইটা খালি খোসা ভর্তি করে নেবেন, তাহলে হলো এক গ্রাম। এইভাবে তিনবার নিয়ে পিবি সেভেন্টি ওয়ান তিন গ্রাম এক লিটার পানিতে মিশায় আপনারা পাখিকে দিবেন, ঠিক আছে। তাহলে এক লিটারে আপনাদের কম পাখি থাকলে এক লিটারে মিশাবেন, আর বেশি পাখি থাকলে দুই লিটারে ছয় গ্রাম মেশাতে হবে। এইভাবে এইভাবে হিসাব করে করে এক লিটার, এখন এক লিটার খাবার পানিতে তিন গ্রাম মিশাবেন। আর পাতলা পায়খানা ডায়রিয়া হইলে ওই ভিডিওটা দেখে নেবেন, ডক্সিএভেট খাওয়াইতে হবে তখন, হ্যাঁ ওগুলো ওষুধ খাওয়াইতে হবে, ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন। এর আগের ভিডিও আপলোড করা হয়েছে, বা এইটার এর এই ভিডিওর ইন স্ক্রিনেও আমি ডায়রিয়ার যে ভিডিওটা, চুনা পায়খানা সবুজ পায়খানা, ওই ভিডিওটা আমি অ্যাড করে দিব ইন স্ক্রিনে, আর আই বাটনও দিয়ে দিব, দুই জায়গায় দিয়ে দিব। তো Birds Lover three পরিবারে সবসময় উপকারী ভিডিও, হেল্পফুল ভিডিও দেওয়া হয়। সবাই অবশ্যই Birds Lover three পরিবারকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে একটা লাইক দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। তো নেক্সট ভিডিও থাকবে পাখির সঠিক grit, grit must be, grit পাখি খায় এবং গ্রিড পাখির জন্য অনেক দরকার। গ্রিড খেলে পাখির হজম ভালো থাকে, হজম শক্তি ভালো থাকে এবং বিভিন্ন প্রকার ওরা ক্যালসিয়াম মিনারেল সব গ্রিড থেকে পেয়ে থাকে। তো নেক্সট ভিডিও গ্রিড নিয়েও থাকবে, গ্রিড কীভাবে তৈরি করবেন। তার নেক্সট ভিডিও থাকবে হচ্ছে পাখির যে এগুলা যে সেট আপ তৈরি করলাম, ককাটেল বাজরিগার, কে কতগুলা ডিম দিল, কতগুলা বাচ্চা হইলো, ব্রিডিং প্রোগ্রেসের একটা ভিডিও আসতে যাচ্ছে, ঠিক আছে। আর তার নেক্সট ভিডিও থাকছে হচ্ছে আপনাদের আমি পাখিকে কী কী মেডিসিন কোর্স করাই, ফুল মাসিক ব্রিডিং কোর্সটা কী, যার কারণে এত এত ডিম বাচ্চা এবং প্রত্যেকটা পাখি সফল।
তো সবাই সাথেই থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই। জ্বর হলে এগুলো খাওয়াবেন, পিবি সেভেন্টি ওয়ান আর হচ্ছে ইন্ড্রোসেন, ঠিক আছে। ইন্ড্রোসেন প্রথম তিন দিন, পরের তিন দিন পিবি সেভেন্টি ওয়ান, আপনাদের পাখি ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। আর ডায়রিয়া হলে ডায়রিয়ার ভিডিওটা দেখে আপনারা খাওয়াবেন, সবুজ পায়খানা চুনা পায়খানা, ওই ভিডিওটা ইন্ড স্ক্রিনে এবং আই বাটনে দিয়ে দেবো। আজকে ভিডিও পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম এবং বিদায়।